আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, আসন্ন ঈদুল আজহা, আমরা সবাই এখন কোরবানি নিয়ে ব্যস্ত, কোরবানির পশু কেনার জন্য ব্যস্ত। আমার প্রশ্ন, কোরবানি আগে নাকি ঋণ পরিশোধ করা আগে? আমরা অনেকে যারা কোরবানি করব, ঋণ আমার আছে দেওয়া লাগবে কি না আমি সেটা চিন্তা করি না, কিন্তু মাথার ভিতরে অনেক ঋণের বোঝা, এরপরও আমি চেষ্টা করি আমি কোরবানি করব। আমি আপনাকে বলি, যদি আপনি এই বছর কোরবানি ওয়াজিবটা আদায় করতে পারলেন না ঋণের কারণে, আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবো না কেন তুমি ঋণ করে ঋণ পরিশোধ না করে কোরবানি করলা, এ বিষয়ে করলা না, এ বিষয়ে আপনাকে প্রশ্ন করা হবে না। বাট যদি আপনি কোরবানি করলেন কিন্তু মানুষের হক যে ঋণ পরিশোধ করলেন না, যদি আপনি মারা যান, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা বলবে যে তুমি কেন মানুষের ঋণগুলো পরিশোধ করো নাই। আজকে কোটি কোটি কোরবানি তোমার একদিকে, আর একজন মানুষ আপনার কাছে অল্প কিছু টাকা পা, ওই টাকাগুলো একদিকে, ঋণ আছে, সেই ঋণগুলো আপনাকে পরিশোধ করেই হাসর ময়দানে আপনি সামনে অগ্রসর হতে হবে, অন্যথায় সামনে অগ্রসর হওয়া সম্ভব না। এক কদম আপনার সামনে অগ্রসর হতে পারবে না। কঠিন এক মুহূর্তে <clears throat> আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়ায় মানুষের ঋণ পরিশোধ করে সামনে যেতে হবে। এজন্য আপনাকে বলবো, চিন্তা করুন যে আপনার কত টাকা ঋণ আছে, যে ঋণগুলো কেন করেছিলেন, এই ঋণগুলো কোন প্রয়োজন করেছিলেন, এও চিন্তা করে বিবেচনা করে মানুষের ঋণগুলো পরিশোধ করেন। এরপর যদি টাকা থাকে কোরবানি করবেন, আর না থাকলে কোরবানি করলেন না, না থাকলে আপনার ওয়াজিব না, অতএব পেরেশানি হওয়ার কোনো কারণ নেই। আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার ঋণগুলো পরিশোধ করার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি জানাজা আনা হলো, যে রসুল জানাজা পড়ানোর জন্য রসুল জিজ্ঞেস করলো, তার কি কোনো ঋণ আছে, ওর কাছে কি কেউ কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কিছু পা? সাহাবায়ে কেরাম বললো হ্যাঁ, যে তার কাছে আমরা কিছু ঋণ পাই। রসুল রাগান্বিত অবস্থায় বলেছে, আমি তার জানাজা পড়ব না, তোমরা তার জানাজা পড়ো, আমি তার জানাজা করব না, তোমরা তার জানাজা করো। রসুল তার জানাজা পড়ে নাই। খুব খুশিয়ার, খুব কঠিন এক ধমক যে আমি ঋণ থাকলে আমি কোরবানি করব না, কোনো প্রয়োজন নাই, ঋণগুলো আগে পরিশোধ করতে হবে, কোরবানি পরে। এই মাসালাটা প্রত্যেকে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।